আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আজকে আলোচনা করবো সূচক এবং লগারিদম। এখানে চার দশমিক এক, চার দশমিক দুই এবং চার দশমিক তিন আছে। তো এখান থেকে তিনটা এমসিকিউ কম কমন থাকবে। যারা এসএসসি পরীক্ষার্থী আছে পাস করতে লাগে দশ, কিন্তু এখান থেকে তিনটা এমসিকিউ পাবে। শর্তগুলো দেখো, এ টু the power x সমান কত, এ টু the power Y হলে এক্স ইকুয়াল ওয়াই হবে যদি এ গ্রেটার দেন কত জিরো এবং এ not equal কত ওয়ান হয়। শর্ত দেখে যেও, কোন শর্তে a greater than zero equal to one হয়, অর্থাৎ এ not equal zero, শর্ত মুখস্থ থাকতে হবে। কোথায় four the power x plus one equal বত্রিশ হলে এক্সের মান কত? এই আইটেমের একটা অঙ্ক থাকবে, আমি অঙ্কটা সলভ করে দেখাচ্ছি, টেকনিকটা তোমরা দেখে রাখো। তাহলে তোমরা কী করবা, এই যে অঙ্কটা দেখা আছে এখানে কত ফোর না, মৌলিক সংখ্যা দিয়ে ভাঙো। মৌলিক সংখ্যা হচ্ছে সবচেয়ে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা হচ্ছে টু। মানে যদি টু এর উপরে এক্স দিই কত, দুই দোকান টু এর উপরে টু দিই তাহলে চার হবে। এক্স প্লাস কত ওয়ান সমান কত বত্রিশ না, টু এর উপরে যদি ফাইভ দিই তাহলে কত হবে বত্রিশ। তাহলে একটা জিনিস দেখো, two x okay x plus two okay কত টু ফাইভ। তাহলে এখন দেখো তো আমি যদি এ টু আর এ টু কেটে দিই তাহলে থাকতেছে কত টু এক্স প্লাস কত থাকতেছে টু সমান কত ফাইভ। তাহলে আমি ইচ্ছা করে লিখতে পারি টু এক্স ইকুয়াল আছে প্লাসের টু কী যাবে গা মাইনাসের টু, তাহলে পাঁচের থেকে দুই গেলে থাকবে কত তিন, তাহলে এক্স ইকুয়াল কত থ্রি বাই টু, রেজাল্ট হচ্ছে থ্রি বাই কত টু। এখন দেখো তোমাদেরকে না করে এই আইটেমের অঙ্ক করতে পারবা। তোমরা যদি দেখো নাইন এক্স পাওয়ার ফোর এবং থ্রি এক্স পাওয়ার টু, নিচে যে সংখ্যাটা থাকবে তার বিপরীত হবে রেজাল্ট। যদি এখানে প্লাস থাকে রেজাল্ট হবে মাইনাস, আর যদি মাইনাস থাকে রেজাল্ট হবে প্লাস। অর্থাৎ এগুলো তোমাদের না করে অঙ্কটা করতে পারবা। তারপর তোমাদের বোঝার জন্য করে দিই, থ্রির উপরে স্কোয়ার দিলে তিন তিরিকে কত হয় নয়, আর টুর উপরে স্কোয়ার দিলে দুই দোকানে কত হয় চার। এখন যা আছে তা আমি লিখে যাচ্ছি। এখন দেখো যদি আমি এই উপরের পাওয়ারটা ভিতরে নিয়ে আসি আর ভিতরের পাওয়ারটা উপরে দিয়ে দিই তাহলে কি হচ্ছে একটু দেখো তো। এখানে দেখো এটা মনে মনে এ স্কোয়ার মাইনাস কত বি স্কোয়ার, তাহলে A plus B into A minus কত হচ্ছে বি, আর নিচে আছে কত three to power n plus কত টু। তাহলে আমি যদি এটা এটা কেটে দিই তাহলে তো three to power n minus কত টু, এটা হচ্ছে তোমাদের রেজাল্ট। অর্থাৎ প্লাসটা দেওয়া তাহলে মাইনাস হবে, আর মাইনাসটা দেওয়া তাহলে কত হবে প্লাসটা হবে রেজাল্ট। এরপরে দেখো এই অঙ্কটা খুব একটু জটিল, এই টাইপের অঙ্ক থাকার সম্ভাবনা আছে, এই অঙ্কগুলো একটু জটিল, আবার ভালো করে বলতেছি তোমরা দেখো। এটা নিচে মনে মনে কত আছে ওয়ান, কত আছে ওয়ান, এই টাইপের অঙ্ক থাকতে পারে। তাহলে তুমি আর আরই গুণ করে দাও, তাহলে চৌষট্টি এক্স ইন্টু কত এইট, আর বত্রিশকে বত্রিশ। আমি দেখো তো টুর উপরে যদি সিক্স দিই তাহলে কিন্তু চৌষট্টি হয়, আর টুর উপরে যদি কিউব দিই তাহলে এইট হয়, টুর উপরে যদি আমি ফাইভ দিই তাহলে বত্রিশ হয়। তাহলে আমি একটা কাজ করতে পারি, টু এক্স অর্থাৎ সিক্স টু সিক্স এক্স সমান লিখতে পারি। এখানে দেখো তো পাঁচটা এ বৃত্তি এ বৃত্তি তাকাও, দুইটা বৃত্তি থেকে একটা কমন নিলে পাঁচটা থেকে তিনটা গেলে থাকে কত দুইটা, তাহলে টু the পাওয়ার কত এ থাকে, টু টু the পাওয়ার কত থাকে টু থাকে, কত থাকে টু। তাহলে আমি ইচ্ছা করলে এ টু এ টু কেটে দিলে সিক্স এক্স সমান কত থাকে টু, আমি যদি এক্সট্রা রেখে দিই তাহলে টু বাই কত সিক্স, তাহলে আমি যদি ভাগ করি দুই ওকে দুই, তিন দোকানে কত ছয়, তাহলে ওয়ান বাই থ্রি, রেজাল্ট হচ্ছে ওয়ান বাই থ্রি। রেজাল্ট একটু ভালো করে দেখে রেখো। এরপরে দেখো তোমরা করতে পারতেছি না, তোমার ভিডিওটা বারবার রিভিউ করে দেখবে। এই টাইপের অঙ্কটা দেখো খুব ইম্পর্টেন্ট আছে। তো রুটের মান কত? রুটের মান হচ্ছে হাফ। রুটের মান কত? হাফ। আর এখানে এক্স প্লাস কত? ওয়ান। এখানে দেখো তো কিউবের মান কত? এই কিউবটার মান কত? One by three. তোমরা জানো এই অঙ্কগুলো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, দ্রুত করে দিতে পারবা। এখন তোমরা কী করবা, আমরা জানি এই উপরের পাটা দেখো তো মাঝখানে একটা দেখো, এটা এটা হচ্ছে উপরে, এটা হচ্ছে নিচে। উপরের পাটা সবসময় উপরে থাকে। এক্স প্লাস কত? ওয়ান বাই কত? টু, টু এক্স মাইনাস কত? ওয়ান বাই কত? থ্রি। এ থ্রি এ থ্রি কেটে দিলে যা আছে তা। এখন আড়াআড়ি গুণ করে দাও, গুণ করলে দুই দোকানে কত হয়? চার, দুই ওকে কত? দুই, আর আড়াআড়ি গুণ করলে থ্রি এক্স ওকে কত? Three x plus three okay three. তারপরে যদি তোমাদের বুঝতে কোনো অঙ্ক সমস্যা হয়, তোমার স্ক্রিন দিয়ে আমাকে শুধু দেখাবে, আমি তোমাদের সব সলভ করে দেবো। এটা আসে প্লাস কী হয়ে যাবে? মাইনাস। এরপরে দেখো তো এটা আসে মাইনাস কী হয়ে যাবে? প্লাস। তো চারটা থেকে তিনটে গেলে থাকে একটা, তাহলে পাঁচ, রেজাল্ট কত? পাঁচ। এরপরে অঙ্কগুলো দেখো, এই টাইপের অঙ্ক তোমরা পারো। টু ইনভার্স মানে হচ্ছে ওয়ান, সরি টু ইনভার্স মানে one by two plus three inverse মানে ওয়ান বাই কত? থ্রি। তাহলে উপরে আছে ইনভার্স, তিন আর দুই লসাগু কত? ছয়, তাহলে তিন দোকানে কত ছয় থাকে থ্রি, তিন দোকানে ছয় থাকে কত? টু। তাহলে দেখো তো কত হয়, কত? পাঁচ, ফাইভ বাই কত? সিক্স ইনভার্স। তাহলে আমরা জানি পুরোটার উপর ইনভার্স মানে হচ্ছে ওয়ান বাই ফাইভ তারপর সিক্স। তাহলে আমরা কী করবো, সাজাবো কীভাবে, অর্থাৎ ওয়ানের জায়গায় ওয়ান থাকবে, নিচেটা কোথায় যাবে? উপরে, উপরেরটা নিচে। রেজাল্ট হচ্ছে সিক্স বাই কত? ফাইভ। এরপরে দেখো এখানে আছে লগ এতগুলো কত বলছে, তাহলে আমরা কী করবো, এই টাইপের অঙ্কগুলো থাকলে অর্থাৎ এখানে দেখো এই কিউবের মান কত? ওয়ান বাই থ্রি, আর রুটের মান কত? হাফ, তাহলে কত? হাফ। আমরা এখন কি করব, এই দুইটা লগের থেকে একটা কমন নিয়ে নেব, নিলে থাকে কত? ওয়ান বাই থ্রি গুণ করলে থাকলে যোগ, তাহলে কত হবে? হাফ। তাহলে লগ থ্রি ভিত্তি কত? থ্রি, অর্থাৎ তিন আর দুইয়ের লসাগু যোগ করলে কত হয়? পাঁচ, সরি তিন আর লসাগু কত হয়? ছয়। তাহলে আমি তিন দোকানে কত ছয়? দুই, আর দুই দিয়ে ভাগ করে তিন দোকানে কত ছয়? তিন। তাহলে কত হচ্ছে লগ কত? থ্রি, থ্রি ভিত্তি থ্রি কত? ফাইভ বাই কত? সিক্স। আমরা জানি ভিত্তি যদি তিনটা হয়, একটা দুটা তিনটা হলে উপরেরটা সামনে চলে আসে আর বাকি দুটা পিছনে থাকে, আর ভিত্তি ভিত্তি মিলে কত? ওয়ান, লেখা লাগে না, ফাইভ বাই কত? সিক্স, এটা রেজাল্ট। এরপরে দেখো দেখা যাচ্ছে two root two equal to চৌষট্টি, তাহলে লগ কত? টু রুট টু, ঠিক না? তুমি আরেকটা এইভাবে লিখে নেবে টু রুট টু, তুমি ক্যালকুলেটারে ক্লিক করে দেখো কত দিলে আসে এখানে চৌষট্টি, সম্ভবত ফোর দিলে আসে চৌষট্টি, সম্ভবত ফোর অথবা ফাইভ। দেখো তো টু রুট টু দিয়ে উপরে দেখো তো পাওয়ারটা, তুমি কী করবা ক্যালকুলেটার ক্লিক করবা টু রুট কত টু, আগে ইয়াটা ব্যাকেটটা দিয়ে নাও, টু রুট কত টু, তারপরে আসতেছে কত পাওয়ারটা দিবে কত ফোর, দিয়ে দেখো তো কত আসে চৌষট্টি, অর্থাৎ এখানে ফোর দিবা, তাহলে ক্যালকুলেটার ক্লিক করলে এসে পড়বে কত ফোর। এরপরে দেখো তো এরপরে আছে তোমাদের log x one by sixteen equal to minus two, এর এক্সের মান কত? এই টাইপের অঙ্ক থাকলে তোমরা খুবই ইম্পর্টেন্ট আছে, আসার সম্ভাবনা আছে। তোমাদের কী করতে হবে, তোমাদের একটা সহজ টেকনিক দেখাই দিই। যদি এক্সের মান চায় তাহলে তোমরা কী করবা, তোমাদের একটা সহজ টেকনিক হলো তোমরা এই পাশে দেখো তো, এই পাশে যে মানটা থাকবে এই পাশে নিয়ে আসবা, আর উপরের মানটা এই পাশে নিয়ে আসবা, তাহলে অঙ্ক হয়ে যাবো গা। তাহলে এখানে দেখো তো লগ কত এক্স টু পাওয়ার সিক্স, মানে লগটা উঠাই দেবো দ্বিতীয় লাইনের মধ্যে, তাহলে কত ওয়ান বাই কত এক্স স্কোয়ার সমান কত ওয়ান বাই সিক্সটিন। তাহলে তোমরা কী করো, ব্যস্তকরণ করে দাও, ব্যস্তকরণ দিলে উঠে যাবো গা, ওয়ান বাই ওয়ান উঠে যাবো গা ষোলো, ষোলো রুট করলে কত ফোর, তাহলে চার চার ষোলো। এরপরটা দেখো কোন শর্তে লগ এ ভিত্তি ওয়ান সমান কত ওয়ান, অর্থাৎ অথবা লগ এ ভিত্তি ওয়ান ইকুয়াল টু জিরো, অর্থাৎ এ গ্রেটার দেন জিরো এবং এ not equal কত ওয়ান, এটি শর্ত মনে রাখতে হবে। হচ্ছে log two root five equal to চারশো, তাহলে তুমি কী করবা টু রুট ফাইভ কত, আবার একটা টু রুট ফাইভ উপরে দিয়ে দেখো তো কত দিলে ফাইভ না ফোর দিলে আসে, সম্ভবত ফোর দিয়ে দেখো তো আসে কিনা। তাহলে ব্যাকেট কত, ব্যাকেট টু রুট কত, টু রুট হচ্ছে কত ফাইভ, রুট কত ফাইভ, দাও ব্যাকেট পাওয়ারটা দিবে কত ফাইভ দিয়ে দেখো কত আসে কিনা, তাহলে হয় না, তাহলে টু কত টু রুট কত টু, তারপরে কত টু রুট ফাইভ, এরপর কত দেখো তো ফোর দিয়ে দেখো তো কত আসে ফোর, হ্যাঁ চারশো হয়ে গেছে। তাহলে তুমি কী করবা এখানে ফোর দিবা, অর্থাৎ এটা রেজাল্ট হচ্ছে ফোর। একটি সংখ্যাকে এন কে এন বৈজ্ঞানিক আকারে প্রকাশ করার শর্ত হচ্ছে n equal into ten to the power n আকারের শর্ত, অর্থাৎ এই আকারে নিতে হলে তোমাকে এই শর্তটা মনে রাখতে হবে এন গ্রেটার দেন জিরো। আর এখানে অর্থ a smaller than or equal a smaller than ten, এর অর্থ হচ্ছে এ এর মানটা দশের থেকে ছোটো হবে, দশের চেয়ে ছোটো হবে আর একের চেয়ে বড় অথবা সমান হবে। এই শর্তটা আসবে একটা এমসিকিউ, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট একটা শর্ত। Zero point zero three three এর এর পূর্ণক কত, তোমাদের টেকনিক দেখাই দিই। তোমরা যদি দেখো সামনে কটা সংখ্যা আছে, কত সংখ্যার পিছনে গেলে তোমরা একটা পূর্ণ সংখ্যা পাবে। তোমরা যাও এক দুই তিন চার, চারটা সংখ্যার দেখো তো তিন নাম্বার শেষে চার নাম্বার গড়ে গেলে একটা পূর্ণ সংখ্যা পাবে, তাহলে এটা রেজাল্ট হবে বার ফোর। সামনে থেকে পিছনে গেলে হয় মাইনাস, সামনে থেকে পিছনে গেলে কি হয় মাইনাস, আর একটা দেখাচ্ছি পিছন থেকে সামনে গেলে প্লাস। আমি দশমিকের সামনে কয় গড় রাখবো, শুধু এক গড় রাখবো। তাহলে দেখো তো এক কয় গড় সামনে আসতে পারি, এক গড়, দুই গড়, তিন গড়, এই তিন গড় সামনে গেলে শুধু একটা থাকে। তাহলে আমি যেহেতু পিছন থেকে সামনে আসছি তাহলে রেজাল্ট হবে প্লাস, এটা হচ্ছে থ্রি, এটা রেজাল্ট হতো থ্রি, এটাকে বলা হয় বার ফোর, মাইনাস ফোর না বার ফোর। এরপরে দেখো কইছে zero point zero six eight three পূর্ণক অংশ কত, এর পূর্ণক এবং অংশ, অর্থাৎ এটার পূর্ণক হচ্ছে দেখো তো কয় গড় যাওয়া যায়, এক এক দুই তিন, তিন গড় গেছি, এই জন্য বার থ্রি, যেহেতু সামনে থেকে পিছনে গেছি। আর পূর্ণক এটা অংশটা বের করতে হলে তুমি কী করবে, ক্যালকুলেটারে গিয়ে এসি অর্থাৎ ওপেন করে লগ লিখে যদি এই সংখ্যাটা লিখো তাহলে সাথে সাথে এই মানটা এসে পড়বে। এরপর দেখো জিরো পয়েন্ট জিরো থ্রি আর ফাইভের বৈজ্ঞানিক সংখ্যা রূপ কত, তাহলে এ ইন্টু শর্তটা হচ্ছে a into ten to the power n আকারে প্রকাশের শর্ত হচ্ছে, তাহলে তুমি কী করবা এখানে কয় ঘর যাবা, এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর গেলাম, তাহলে পাঁচ ঘর পরে গেলে একটা সংখ্যা পেলাম থ্রি পয়েন্ট ফোর ফাইভ, যা আছে লিখে দেবা। তো কয় ঘর পরে গেছো পাঁচ ঘর, তাহলে টেন আকারে প্রকাশ করার শর্ত হচ্ছে, তাহলে যেহেতু সামনে থেকে পিছনে গেলে মাইনাস, আমি আবার বুঝাই, এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর পরে গেছে দেখে এই জন্য মাইনাসের থ্রি হয়েছে, সামনে থেকে পিছনে গেলে মাইনাসের থ্রি। আর সংখ্যাকে প্রকাশ করার শর্ত হচ্ছে a into ten to the power n, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ পাঁচ ঘর পরে গেলে একটা সংখ্যা পাই দিলাম থ্রি পয়েন্ট দশমিক, আর যা আছে তা এটা।
এতর বৈজ্ঞানিক প্রকাশ, অর্থাৎ কয় ঘর সামনে আসতে পারি? এক দুই তিন, তাহলে ফাইভ পয়েন্ট কত হচ্ছে থ্রি সেভেন এইট। আর দেখো তুমি কয় ঘর আসি? এক দুই তিন, এই জন্য রেজাল্টটা হচ্ছে উপরে হচ্ছে থ্রি। এত আর বৈজ্ঞানিক রূপ তো কিছুই নাই, তাহলে তুমি সবাই পিছন থেকে শুরু করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ থ্রি পয়েন্ট কত সেভেন ফাইভ জিরো জিরো, এতগুলো দেখার দরকার দরকার নাই, এগুলো এত তোমার তোমার লেখার দরকার নাই। তো টেন টু the পাওয়ার কত কয় ঘর আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, টেন টু the পাওয়ার কত সেভেন। এ হচ্ছে তোমাদের আজকের এই অধ্যায়টার মোটামুটি আলোচনা। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।